জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদীর মৃত্যুতে খুনিদের গ্রেফতার করে ফাঁসির দাবিতে পটুয়াখালীর কলাপাড়ায় ছাত্র জনতার শুক্রবার বাদ জুমা দোয়া ও মোনাজাতের আয়োজন করেছে। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। প্রথমে নামাজ শেষে কলাপাড়া কেন্দ্রীয় বড় জামে মসজিদ চত্বর থেকে একটি মিছিল শুরু করে পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে শেষ হয়। এ সময় বিক্ষুব্ধ জনতা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বিভিন্ন ভারত বিরোধী স্লোগান দেয়। পরে হাফেজ মোহাম্মদ বায়েজিদের পরিচালনায় বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে পৌর শহরে আইন শৃঙ্খলা বাহিনীর টহল জোরদার করা হয়।
শৃঙ্খলাময় সে আজাদির রাষ্ট্র হিসেবে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, প্রত্যেকের ঘরে ঘরে একটা করে হাদি আপনি তৈরি করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, হাদি যেভাবে ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে সোচ্চার হয়ে তাজা রক্ত জীবন দিয়ে প্রজন্মকে হেফাজত করেন দুনিয়ার সকল অন্যায় থেকে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সকল পাপাচার থেকে, পাপ থেকে আপনি আমাদেরকে মুক্ত করেন। আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন।